আজকে তোমাদের সাথে এমন একটি জাদুকরী প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো যা দিয়ে মাত্র 10 মিনিটে কোনো রকম কোনো প্রকার পরিশ্রম ছাড়া তোমরা তোমাদের মাথার সকল উকুন থেকে শুরু করে লিক পর্যন্ত ভ্যানিশ করে ফেলতে পারবে। আর এটি লাগানোর পর তোমাদের চুল এতটা সফট আর সিল্কি হয়ে যাবে যে তোমরা ভাবতেও পারবে না। যদি এটা কোনো সিল্কি করার মেডিসিন না, এটা উকুননাশক মেডিসিন। তো চলো দেখি কি মেডিসিন। তো এখানে আমরা নিয়ে চলে এলাম Licnil, উচ্চারণ করতেও একটু মুখের মধ্যে বেজে যায়। এই লিকনিলটা আমরা সাধারণত মাথার উকুন নাশকের জন্য ব্যবহার করে থাকি। অনেকেই এটার সাথে পরিচিত, আবার অনেকেই পরিচিত না। তো এই জন্য আমি এই লিকনিলটা নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। এই লিকনিলটার উপকারিতা আমি গত 5 বছর ধরেই পেয়ে আসতেছি। আমি গত 5 থেকে 5.5 বছর হচ্ছে এটা ইউজ করতেছি আর খুব ভালো বেনিফিট পাচ্ছি। তো সেজন্য আজকে তোমাদের সাথে এটা নিয়ে শেয়ার করতে চলে এলাম। তো আমি কেন একা বেনিফিট পাবো, তোমরাও তো পাবে। তোমরা আমার বন্ধু, আমার শুভাকাঙ্ক্ষী, তাই তোমাদের সাথে এই যন্ত্রণাদায়ক জিনিস থেকে মুক্তির একটা জিনিস নিয়ে চলে এলাম। যাদের মাথায় উকুনের সমস্যা আছে তারা আমরা সবাই জানি যে এই উকুনের যন্ত্রণা কী, আর এই যন্ত্রণা থেকে মুক্তির উপায় আমরা খুঁজতে খুঁজতে অনেকে হয়রান হয়ে যায় কিন্তু পাই না। এই জন্য আমি তোমাদের জন্য এই যন্ত্রণা থেকে মুক্তির একটি কারণ, একটি সলিউশন নিয়ে চলে এলাম। তো এটি হচ্ছে Licnil। এটা যে কোনো ফার্মেসিক্যাল দোকানে আর কি তোমরা পেয়ে যাবে, ফার্মেসির দোকানে পেয়ে যাবে। এটার দাম মোটামুটি 130 থেকে 150 টাকা নেবে, 150 টাকার উপরে কখনোই যাবে না। আর তোমরা গায়ের রেট দেখে সবসময় কেনার চেষ্টা করবে। তো আজকে এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি একটি লাইক দিয়ে দিও প্লিজ। আর এখানে তো দেখতে পেলে আমি এটা লোশনটা একটি বাটিতে নিয়ে নিয়েছি। এটা কিন্তু তুমি যখন বাটিতে নেবে এর আগে ভালো করে একটু ঝাঁকিয়ে বা একটু মানে একটু ঝাঁকিয়েই ভালো করে নিয়ে নিবা। আর এটা লোশন যেহেতু অনেক সময় দেখবা ক্রিমি টাইপ থাকে, আমার এখানে অনেক গরম পড়েছিল তাই এটা একদম লিকুইডি লিকুইডি হয়ে গিয়েছে।
এখন মেন কথায় আসা যায় এটা কীভাবে অ্যাপ্লাই করতে হবে। এটা অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে অবশ্যই অবশ্যই পুরো মাথাটাকে ক্লিন করে একদম চুলটা শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে। মোট কথা তোমার মাথা একদম শুকনা থাকতে হবে। এরপরে তোমরা এই আমি যেভাবে অ্যাপ্লাই করতেছি আর কি, এই লোশনটাকে একটু একটু করে হাতে নিয়ে এভাবে চিকন চিকন করে সীতা করে করে একদম মাথার তালুতে এই লোশনটা লাগাতে হবে। মাথার তালু থেকে শুরু করে তোমরা পুরো চুলে লাগাবা। আমি এখানে শুধু মাথার তালুতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পুরো আগে মাথার তালুটার মধ্যে লাগিয়ে ফেলবা যাতে একটা কোনাও বাদ না থাকে, এমনভাবে লাগাতে হবে। আর খুব একটা ভালো কোয়ান্টিটি নিয়ে নিয়ে লাগাবা যাতে একদম ভিজা ভিজা, মানে একদম পুরো মাথার মধ্যে আবৃত হয়ে যায় আর কি। এই লোশনটা এভাবে করে লাগাতে হবে। দেখো আমি কিভাবে লাগাচ্ছি, একদমই ছোট ছোট চিকন চিকন করে আমরা শীতে করে নিচ্ছি। আর এই শীতের মধ্যে আস্তে আস্তে করে আমরা কি করতেছি, লোশনটা লাগিয়ে নিচ্ছি। তোমরাও আমার মতো একদম সেমভাবে লাগিয়ে নিবা সুন্দরভাবে। এভাবে করে প্রতিটা শীতাতে যেন মানে মোট কথা তোমার মাথার পুরো স্ক্যাল্পের মধ্যে এই মেডিসিনটা লাগতে হবে। আমি এখানে সামনের দিকে লাগাচ্ছি, এর পরবর্তীতে আমি আবারও পিছনের দিকে আস্তে আস্তে শীতে করে করে পিছনের দিকে পুরোটা লাগিয়ে নিব। তারপর আমাদের যে চুলগুলো থাকবে শুকনা টাইপের, সেই শুকনা চুলগুলোর মধ্যে আস্তে আস্তে করে আমরা পুরো লোশনটা মানে কি মেখে নিব। একদম মানে একটুও বাদ রাখা যাবে না। তুমি যদি একটুও বাদ রাখো তাহলে হয়তো একটু কাজটা কম করবে, কিন্তু তুমি পুরো মাথা যখন আবৃত করে ফেলবে এই লোশনটা দিয়ে, তখন দেখবা একটা ভালো রেজাল্ট পাবা।
তাই তোমরা সবাই চেষ্টা করবা আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি, যেভাবে যেভাবে বলতেছি সেভাবে করার, তাহলে তোমরা একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবে। আর এই যে দেখো আমার কিন্তু পুরো লোশনটা একদম মাথার মতো কভার করা হয়ে গিয়েছে। আর দেখতেই পারছো আমার পুরো মাথাটা মানে আমি একদম লোশন দিয়ে কভার করে ফেলেছি, আর একদম ভিজা ভিজা দেখা যাচ্ছে, মানে পুরা স্ক্যাল্প থেকে শুরু করে পুরা চুলের মধ্যে তোমাদেরকে এই লোশনটা ইউজ করতে হবে। তারপর তোমরা 10 মিনিট, একদম সর্বনিম্ন 10 মিনিট এই লোশনটা রেখে দিতে পারো। যদিও আমি 10 মিনিট না, আমি প্রায় আধা ঘন্টার মতো এই লোশনটা রাখি। তারপর আমরা একদম নর্মাল পানি দিয়ে পুরো মাথাটা ভালো করে ওয়াশ করে নিব। আর একটা কথা, এই যখন তুমি নর্মাল পানি দিয়ে ওয়াশ করবে তখন কিন্তু ভুলেও শ্যাম্পু ইউজ করবে না। শ্যাম্পু ইউজ করলে কিন্তু এতক্ষণ আমরা যে মেডিসিনটা লাগিয়েছি সেই মেডিসিনের সব গুণাগুণ চলে যাবে, আর কোনো কাজই হবে না। আর এই মেডিসিন লাগানোর প্রায় 2-3 দিন তুমি মাথার মধ্যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারবে না। এই জন্য আমি প্রথমে বলেছিলাম যে প্রথমেই তোমার মাথাটা একদম ফ্রেশ, মানে আগের দিন তুমি ধরো শ্যাম্পু করে রাখতে পারো, পরের দিন একদম ঝরঝরে শুকনো মাথায় তুমি এই লোশনটা ব্যবহার করবে। আর এই লোশনটা ব্যবহার করার 2-3 দিন পর্যন্ত তুমি কোনো শ্যাম্পু বা কোনো কিছু মাথার মধ্যে ইউজ করতে পারবে না। আর একটা কথা হচ্ছে, তুমি যখন এই লোশনটা লাগাবে তখন যদি তোমার ঘরে মা, বোন বা ভাই কেউ থাকে, তাদের সাথে থাকো, তারা সবাই একসাথে লাগাতে হবে। কারণ এই লোশন লাগানোর পর তুমি যদি আবার কোনো উকুনওয়ালা মাথার সাথে যাও তাহলে তোমার উকুনটা খুব দ্রুত ফিরে আসবে। এই জন্য এই লোশনটা লাগানোর নিয়ম হচ্ছে, যখন তুমি লাগাবে তখন তোমার ঘরে যারা যারা আছে সবার সাথে লাগাতে হবে, না হলে কিন্তু উকুনটা তাড়াতাড়ি ফিরে আসে। আর যদি তোমরা সবাই একসাথে লাগাও বা তুমি একা থাকলে তো আর কোনো কথাই নাই, এক লাগাও, তাহলে দেখবা 1-1.5 বছরও তোমার আর এই উকুনের সমস্যা হবে না। তো এই তো আজকের মতো এখানেই, আশা করব তোমরা উপকৃত হবে আমার এই ভিডিওটা দেখে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা।